চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হ্যাঁ, দেখ কি বলছে ব্যাপারটা। খুব সম্ভবত 1928 সালে শীতকালে ঘটেছিল। কবে ঘটেছিল? শীতকালে, শীতকালে ঘটেছিল। কি ঘটনা বটে দেখুন, বলছে বছর আর তারিখটা ঠিক মতো মনে পড়ছে না। শ্বশুরালয় গয়া থেকে ফিরছি। কবি বলছেন কি আমি শ্বশুরালয় থেকে মানে শ্বশুর বাড়ি থেকে ফিরছি গয়া থেকে। দেহরাদুন এক্সপ্রেস ধরব। ট্রেনের নাম কি? দেহরাদুন এক্সপ্রেস। সঙ্গে একখানি মধ্যম শ্রেণীর রিটার্ন টিকিট বা ফিরতি অংশ আমার কাছে আছে। স্টেশনে পৌঁছে দেখলাম ট্রেন যথাকালে এলো। মানে যে সময় আমি স্টেশনে পৌঁছিলাম ঠিক সেই সময় কি বলছে ট্রেনটা পৌঁছিল। কিন্তু কেন জানি না গাড়িতে সেদিন অসম্ভব ভিড় দেখলাম। কি বলছে? কি বলছে? স্টেশনে পৌঁছে দেখলাম যে ট্রেন যথাকালে এলো, কিন্তু কেন জানি না গাড়িতে সেদিন অসম্ভব ভিড় ছিল। মানে অসম্ভব ভিড় দেখলাম, কোনো কারণে হয়তো সেদিন অনেক ভিড় ছিল ট্রেনের মধ্যে। মধ্যম শ্রেণীর কোনো কামরায় তো ঢুকতেই পারা যায় না, মধ্যম শ্রেণীতে অনেক বেশি ভিড় ছিল। দ্বিতীয় শ্রেণীর গাড়িগুলোতে লোকের মেঝেতে বিছানা করে শুয়ে আছে, কোথা বা বসে দাঁড়িয়ে আছে। সমস্ত ট্রেনটা একবার ঘুরে দেখবার মতলবে ইঞ্জিনের দিকে চললাম। বলি যদি কোনোদিন খালি জায়গা পাই, হ্যাঁ, সেই জন্য তা কবি কি বলছেন যে আমি ট্রেনটা ইঞ্জিনের দিকে চলতে লাগলাম। এমন সময় দেখি একটা বড় তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারে লোকের ভিড় নেই, ভিড়ে নাই, মানে দু চারটা গুটি কতক লোক আছে। গিয়ে দেখি এই বিরাট গাড়িখানায় গুটি কতক কাবুলিওয়ালার দখলে। কেউ সেখানে গেলে তা বা জানলা দিয়ে উকি মারলে মানে হুলকে দেখলে হুঙ্কার ছাড়ছে ওরা, ये गाड़ी तुम्हारे वास्ते नहीं। কি বলছে? ये गाड़ी तो तुम्हारे वास्ते नहीं, जो तुम इधर জবরদস্ত চেহারা কাবুলিওয়ালা।
तुम्हारे
এই হুঙ্কার দ্বারা লোক ঠেকিয়ে রাখছে, মানে লোককে এখানে আর তারা ঢুকতে দিচ্ছে না। রেলের কর্মচারীরা বা পুলিশ এই ত্রিসীমানাতে আসে না।
জনম পড়াই।
কি বলছে যে মানে ওই বগিটার মধ্যে সরকারি কোনো কর্মচারী বা পুলিশও আসে না। তখন ঠিক করলুম, কবি বলছে তখন কি ঠিক করলুম, ঠিক করলুম মানে মনে মনে ঠেনে নিলাম যে এই গাড়িতে ঢুকবো আর ওই জায়গা করে নেবো ওইখানে। আমার সাহস হচ্ছিল খালি এই জন্য যে আমি দু চারটি ফার্সি কথা বলতে পারি। কি বলছে, কবির সাহস কি জন্য হয়েছে? যে তিনি দু চারটি ফার্সি কথা বলতে পারেন। তাই ফার্সি হচ্ছে আফগানিস্তানের শিক্ষিত জনের ভাষা। ফার্সি কি? আফগানিস্তানের শিক্ষিত জনের ভাষা হচ্ছে। উচ্চ ভদ্র সমাজের ভাষা, সরকারি ভাষা অত্যন্ত তখন তাই ছিল। কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা পর্তুগিজ সম্মান তখন ছিল না। একে তো পশতুভাষী লোকেদের মধ্যে শিক্ষার আর সংস্কৃতির অভাব, আর তার উপরে তাদের ভাষার সাহিত্য তেমন নেই, মানে ভাষার দক্ষতা তাদের ছিল না। আমার মনে হলো এদের মধ্যে ফার্সি বলাটা তখন একটা শিক্ষা আর অভিজাত্যের লক্ষণ। তখন আমি যদি এদের সঙ্গে ফার্সিতে দুই একটা কথা বলি, কবি ভাবছেন যে এদের সঙ্গে যদি আমি দুই একটা ফার্সি কথা বলি তাহলে এরা প্রথমত একটু হকচকিয়ে যাবে, হয়তো অবাক হয়ে যাবে যে ই আরবি ভাষা ফার্সি ভাষা বলছে। বাঙালি বাবুর মুখে ফার্সি শুনে আর তারপরে তারা হয়তো আমার জন্য জায়গা করে দিতে পারে, কবি ভাবছেন এটা। হ্যাঁ, জবরদস্ত আর মারমুখী হলেও আমি জানি যে এর পাঠানদের মধ্যে আবার একটু শিশু সুলভ আছে। বলছে রাগিদার লোক হতে হলেও এদের মধ্যে অনেকগুলো সমজদার আদমিও আছে। সোজা গিয়ে গাড়ির হাতল ধরে দরজাটা আধ খোলা ছিল, আর টেনে খুলে ভিতরে ঢুকতে যাব এমন সময় 5-6 জন গুরু গম্ভীর স্বরে হুঙ্কার দিয়ে উঠল, কিধর আতে হো? কি বলছে? किधर आते हो? ये गाड़ी तुम लोग के वास्ते नहीं, ये गाड़ी तुम लोग के वास्ते नहीं, सिर्फ हम पठान लोग इसमें बैठते हैं। কি বলছে? শুধু हम লোগ পাঠান এটাই বসি। আমি এর জবাব দিলুম ফার্সিতে, মরা জগা ভি দেও বড়ায় সির্ফ এক আদমি, মানে আমাকে জায়গা দাও শুধু খালি একজন মানুষের জন্য। যা অনুমান করেছিলাম ওরা একটু যেন হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, বাপ এই ফার্সি বলছে।
একজন আমার কথা বুঝতে না পেরে বলল, "ক্যা মাংতা হ্যায়?" আমি আবার ফার্সিতে বললাম, ফার্সি নামি জানি, ফার্সি নামি গই, অর্থাৎ ফার্সি জানো না, ফার্সি বলতে পারো না। খুব সম্ভব এদের মধ্যে ফার্সি জানা লোক ছিল না। তখন আমি নিজে গলাটা চড়িয়ে একটু উপহাসের সঙ্গে তাচ্ছিল্যের ভাব দেখিয়ে বললুম, মানে এই আর একটু সাহস বেশ বেড়ে গেছে তখন, আজ সির্ফ তর্কে আফগানিস্তান মে আদমি কিধর জবানে ফার্সি গুফতগু করদনে তাগতে সুমা নিস্ত, অর্থাৎ আফগানিস্তানের কোন অঞ্চল থেকে আসছ যে ফার্সিতে কথা বলতে পারো না, তোমাদের নেই। তখন তারা মুখ চাওয়াচাওয়ি, মানে ভালাভালি করছে একে অপরের মধ্যে। তখন গাড়ির ভিতর থেকে একটি ছোকরা বলল, মে ফার্সি ভি জানম, কি খাহি, অর্থাৎ আমি ফার্সি জানি, কি চাও? আমি উত্তর দিলুম। কি বলছে কবি তখন উত্তর দিচ্ছেন, কি উত্তর দিচ্ছেন? গুফতা বুদুম, মরা জগা ভি দে। আমি তো বললুম আমায় জায়গা দাও। তখন সে জিজ্ঞাসা করলে, কুজা মি রবি, কোথায় যাচ্ছ, কোথায় যাবে? জবাব দিলুম, দর শহরে কলকাতা বিরবম, অর্থাৎ আমি কলকাতা শহরে যাব। তখন পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। ইশারার দলে অনুমতি পেয়ে ফার্সি বলিয়ে ছোকরাটি বললে, বেলে আন্দর ভি আও, আচ্ছা ভিতরে এসো। আমি ভিতরে ঢুকতেই সে বিরাট বগির একটা পুরো বেঞ্চি ওরা খালি করে আমায় ছেড়ে দিল। কবিকে একটা বিরাট বেঞ্চি তারা ছেড়ে দিয়েছেন। তার সঙ্গে একটুখানি সমীহ করার ভাবও ছিল যে এই সমস্ত আলেম এসেছে। ইতিমধ্যে গাড়ি ছেড়ে দিল। কি বলছে, ওরা ভাবছে কি বিরাট একটা আলেম লোক এসে গেছে। আর এর সঙ্গে সঙ্গে গাড়ি স্টেশন থেকে রওনা দিল। কিন্তু গুরু বলে রক্ষা পেল। বুঝতে পারা গেল যে এরা সবাই হচ্ছে উত্তর পশ্চিম সীমান্তের আর পাঠান ট্রাইবাল এরিয়ার, অর্থাৎ ইংরেজদের অধীনস্থ পাঠান উপজাতি অঞ্চলের লোক, খাস কাবুলিওয়ালা মতন সাধারণ। এরা ফার্সি জানে না। কি বলছে, ফার্সি এরা জানে না। এটা আমার পক্ষে ভারী সুবিধার, মানে এটার ফায়দা তিনি উঠাতে পারলেন।
স্বস্তির কথা হলো, কারণ ওদের সঙ্গে বাকি যা আলাপ হলো প্রায় সব হিন্দুস্তানিতে। কি বলছে? বাকি যত, তারপরে যখন কবি বসে গেছেন ওখানে, তখন যত কিছু গল্প হলো তাদের মধ্যে সব হিন্দুস্তানি আর বাংলায়। দুই একজন মাঝে মাঝে এক আধ লফজ ফার্সি বললে বটে, কিন্তু এদের বিদ্যেও বেশি দূর এগোলো না, মানে ওরা বেশি জানে না আরবি ফার্সি বলতে। ট্রেন চলছে, চারদিকে বেশ করে তাকিয়ে দেখলাম প্রায় 16 জন পাঠান মর্দ এই গাড়ির যাত্রী। কি বলছে? 16 জন ছিল। সমস্ত গাড়িখানা বাসি কাপড় চোপড়, দেহের ঘর্ম আর তার সঙ্গে হিঙ্গ এক ধরনের কি ওটা সেন্ট, হ্যাঁ, যারা মুসলমান তারা লাগায়, এর উগ্র গন্ধে ভরপুর এই অপূর্ব সৌরভের, সৌরভ মানে সেন্ট হয়, সংমিশ্রণ কড়াভাবে আমার নাসারন্ধ্র আক্রমণ করতেছিল। মানে কবির সেই সেন্টটা বারদাস্ত হতেছিল না। একটুখানি দূরে উপরে বেঞ্চের উপরে শয়ান একটি বৃদ্ধ পাঠান আমাকে ঢুকতে দেখে শোয়া অবস্থা থেকে উঠে খাটন মারা হয়ে আসন দিয়ে বসিল। টঙ্গের উপর থেকে আমাকে নিবিষ্ট চিত্তে দেখে একটুখানি পরে জিজ্ঞাসা করলো, বাবু, বাংলাদেশে তুম কি আসছো? তুমি কি বাংলাদেশ থেকে আসিছ? আমি জিজ্ঞাসা করলাম, আগা সাহেব, তোমার ব্যবস্থা কোথায়? বাংলাদেশে তোমার ডেরা কোথায়? এই প্রশ্নটি প্রায়ই আসে যে বাংলাদেশে তাদের ডেরা কোথায় ছিল। বৃদ্ধ পাঠানটি বলল, পড়ুয়াহালি। কোথায়? পড়ুয়াহালি। বাবু ধান নি ভালো আছে, ধান ভালো হয়েছে। বুঝলুম আগা সাহেবের ব্যবস্থা হচ্ছে শীত বস্ত্র আর হিঙ্গ বিক্রি। হিং এক ধরনের সেন্ট, আমি আগে বলেছিলাম। কি বলছে, ওই বুড়ো লোকটি কি করে? শীত বস্ত্র বিক্রি, মানে সুইটার হয়, ঠান্ডার বস্ত্র, আর হিং মানে সেন্ট এক ধরনের, সে বিক্রি করে। আর চাষিদের টাকা ধার দেওয়া। বাংলার পল্লী অঞ্চলের বরিশাল পড়ুয়াহালি বন্দরে তার কেন্দ্র। পরে তার সঙ্গে কথা বললুম, দেখলুম তিনি বরিশালেই ভাষা তার মাতৃভাষার মতন বলতে পারেন, কলকাতার ভাষা আর আয়ত্ত হয়নি। এই জন্য পাঠান একটু আরতি করে আমায় বললে, বাবু, तुम डरो मत, अगर कोई पूछेगा, हाँ, कि तुम बंगाली पठान लोग गाड़ी में बर के काहे सैर करते हो, तो हम लोग बोलेगा वो हमारा बाबू है, हमारा हिसाब लिखता है। কি বললো? যে যদি কেউ কোনো পুছে তো তুমি ডরাবে নাই, তুমি বলবে, হ্যাঁ, अगर कोई पूछेगा तो तुम बंगाली पठान लोग की गाड़ी में बर के काहे सैर करते हो, तो हम लोग बोलेंगे, क्या बोलेंगे कि वो हमारा बाबू है, हमारा हिसाब लिखता है। তার দরদ দেখে খুশি হলো, যাতে আমি সৌরভের এদের সঙ্গে চলতে পারি, এদেরই যেন একজন হয়ে, সেটি আমাদের ইচ্ছে। আমাকে সঙ্গে সঙ্গে কলকাতা কাবুলি ব্যাংক এর হিসাব বনশিস কেরানি বা ম্যানেজারের মর্যাদা দিলে তারা। কি বলছে? তারা আমাকে মর্যাদা দিলেন একটা। আমি বললাম, তোমরা কেউ খুব, কি বলছে? আমি বললাম, তোমরা কেউ খুশহাল খা খট্টকের গজল জানো? খুশহাল খা খট্টক হচ্ছেন সম্রাট ঔরঙ্গজেবের সময়ের মানুষ। কোন সময়ের? সম্রাট ঔরঙ্গজেবের সময়ের। পাঠানদের পর্তু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি ছিলেন তিনি। তাতে একটি পাঠান যেন উপরের বেঞ্চে বসেছিল, ভারী খুশি হলো আর উৎসাহে হয়ে উঠল। সে বলল, খুশহাল খা খট্টকের গজল শুনবে বাবু? দেখছি খুব আমাদের সব খবরই জানো, আমি তোমাদের শোনাচ্ছি। এই বলে সেই পাঠান কবি খুশহাল খা খট্টকের পর্তু ভাষার রচিত গজল ধরে ভাবের অতিশয়ের সঙ্গে কখনো কানে কখনো হাতে বুকে হাত দিয়ে গানের কলি গাইতে লাগলেন। তারপর ডাকের বাদ্যি থামলে যেন মিষ্টি লাগে তার গান থামলো। কি বলছে? তার গান থামলো। আমি তখন অতি সহজ আর সরলভাবে বিষয়ান্তরের অবতরণ করলুম। বহুত খুব, বাহ বাহ, বেশ, ধন্যবাদ। পর্তু গজল তো শুনলেন, এখন আদম খা খট্টকের দুরা মহব্বতের কাহিনী বা কিস্সা কেউ জানো? তাতে পাঠানদের একজনের খুব উৎসাহ হলো, বলল, কি বলছো বাবু, আদম খা দুখানের কিস্সা শুনবো? এই তো দিল ভাঙ্গা কাহিনী। কি বলছে? এই তো দিল ভাঙ্গা কাহিনী আমি তোদের শোনাচ্ছি। এই না বলে সে আবার তার কর্কশ যদি গুরুগম্ভীর কণ্ঠে এই জিজ্ঞাসা, কতটা গান আর কতটা পাঠ করে যেতে লাগলো। কি বলছে? সেই কবিতা বা গানটি সে পাঠ করে যেতে লাগলো। এমন ভাবে আমরা দেহরাদূন এক্সপ্রেসে থার্ড ক্লাস গাড়িখানিতে যেন এক পড়তু সাহিত্য গোষ্ঠীর সম্মেলন লাগিয়ে দিলুম। আমার সামনে বেঞ্চিতে দুই পাঠান সহযাত্রী নিজেদের ভাষায় আর আমার সম্বন্ধে আলোচনা করছে। শুনলুম, পড়তু ভাষা বুঝি না, কিন্তু এই ভাষায় প্রচুর ফার্সি আর আরবি শব্দ আছে, কাজে উর্দু একটু জানা থাকলে অনেক শব্দ বুঝতে পারা যায়। কি বলছে? উর্দু জানা থাকলে অনেক ফার্সি ভাষা বুঝতে পারা যায়। আর তার সাহায্যে কি বিষয়ে আলাপ হচ্ছে সেটা বুঝতে দেরি হয় না। কি বলছে? তার সাহায্যে কি বিষয় বলা হচ্ছে সেটা জানতে দেরি হয় না। এরা ভাবি বিদ্বান আর বুদ্ধিমান। দেখছো না, ইংরেজদের লেখা সব বই পড়ে আর ফার্সি পড়ে। এ বাবু আমাদের সম্বন্ধে কত খবর জানে, মাই আমাদের খাস দেহাতি কথাও কত জেনে নিয়েছে। তারপরে বলছে, পাঠান দেশের পাঠানদের মধ্যে একটি বাঙালি ভদ্রলোকের অভিজ্ঞতার কথা কোন বাংলা মাসিক পত্রে, বোধহয় প্রবর্তন পত্রিকায়, কোন পত্রিকা? প্রবর্তন পত্রিকা, অনেকদিন আগে পড়েছিলাম, সে কথা মনে হচ্ছে। দেখ, এবার ওই পরে কি করবে এরা? একজন পাঠান ব্যক্তি রোজা রাখবে, রোজা করে নামাজ করবে, ওইখানে তো কবি দেখে বকন যাবে, কি বলছে, কি করছে। বলছে, পাঠানদের প্রায় প্রত্যেকের ক্রমে এক একটি বেঞ্চি বা থার্ড বার্থ দখল করে শোবার চেষ্টা করে। তখন রোজার সময় ছিল। কি সে সময় ছিল? রোজার সময় ছিল। সকলের আগে সন্ধ্যা আহার সেরে নিয়েছিল। এই রাত্রে আরো বেশ ভালো ঘুম হলো। এদের সঙ্গে থেকে গাড়ির ভিতরকার সরবে মানে সেন্টে আর নাসিকারাধ্য ক্রমে অভ্যস্ত হয়ে গেল। মানে যেটা এই বারদাস্ত না হইতেছিল সেন্টটা, হ্যাঁ, আগে, সেটা এখন থাকে থাকে আরো বারদাস্ত হতে শুরু হয়ে গিয়েছে। তারপরের দিন খুব ভোরে উঠে দেখি এদের মধ্যে কেউ কেউ নামাজ পড়ছে আর সারা রাত রোজার, সারা দিন রোজার উপবাস করে হবে বলে খুব ভোরে ভরপেট খেতে হয়েছিল, মানে যেটাকে সেহরি বলে, হ্যাঁ।
বড় বড় পাঠান রোটা আর কাবাব। পড়ুয়াখালীর বৃদ্ধ আগা সাহেবকে দেখি অনেক আগে উঠে বসে তসবি বা মালা জপ করছেন। কি বলছেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মানে 90 ও 9 আসমাই হাসানা, অর্থাৎ আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র ও সুন্দর নাম মালার এক একটি দানা গুনে গুনে আবৃত্ত করছেন নীরবে। নীরবে মানে শান্তভাবে। আমার ঘুম ভাঙলে আর তার সঙ্গে চোখখানি হতে তিনি আমায় সুখ সদিক প্রশ্ন শুধালেন, বাবু, কাল রাইতে একটু কাইত হইবার পারছিল? অর্থাৎ কাল রাত্রে একটু কাত হতে না বা নিদ্রা দিতে পেরেছিলে? এই প্রশ্নটি যে স্বাভাবিক ভদ্রতা প্রবণত সন্দেহ নেই। ইতিমধ্যে আমাদের গাড়ির বোধ হয় আসানসোল স্টেশনে পৌঁছে গেল। কি বলছে? যেখানে কবির নামবার জায়গা ছিল, সেখানে ট্রেনটি এই সময় কোথায় এসে পৌঁছলো? আসানসোল স্টেশনে। এভাবে যথাকালে কলকাতাতে এসে পৌঁছলাম। গাড়ির ভিতরের কথা চিন্তা করলে বলতে হয়, বেশ ভালো এলুম। আর ক্ষণিকের সহযাত্রী ভিন্ন জাতি বন্ধু কতগুলি সঙ্গে সুখ লাভ হলো, মানে সুখের কথা হলো। তাদের কারো সঙ্গে আর ভবিষ্যতে কখনো দেখা হবে না, অন্তত বোধ হয় এভাবে নয়, কিন্তু এই রাতটি কথা খুব ভালোভাবে আমার মনে পড়বে। তো বন্ধুগণ, কেমন লাগলো আজকে আমাদের আলোচনার বিষয় পথ চলতি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা, সেটা আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদের।